Hello friends, welcome to Amader Job YouTube channel. Friends, SLST 9-10 2025 নিয়ে যদি কথা বলতে হয় তাহলে বলতে হবে এটা একটা প্রহসন ছাড়া আর কিছুই নয়, বিশেষ করে ফ্রেশার general ক্যান্ডিডেটদের জন্য। ফ্রেশার general candidate ডাকই পায়নি ধরতে গেলে এই নবম দশম, বিশেষ করে আমি বলবো ইংলিশ সাবজেক্টে। ইংলিশ সাবজেক্টে ফ্রেশার্স general candidate খুব কম ডাক পেয়েছে, যাকে না বললেই চলে। ওই 5-7 জন মতো ফ্রেশার general candidate ইংলিশে ডাক পেয়েছে। তাহলে ফ্রেন্ডস, এটা কি হচ্ছে? এখানে আছে মোটামুটি general ভ্যাকান্সি ইংলিশে আছে 800, 850-র উপরে, সেখানে ফ্রেশার general candidate ডাক পাচ্ছে না, 5-6 জন ডাক পাচ্ছে, আর শুধু ইন সার্ভিসরা পেল। তাহলে ফ্রেশার্সদের পরীক্ষাটা কেন নেওয়া হলো? এটা একটা ফ্যাক্টর, এটা একটা বিষয়ের ঘটনা। এই ঘটনাটার উত্তর কে দেবে? জেনারেলরা কি এই পৃথিবীর বাসিন্দা নয়? জেনারেলরা কি ভারতবর্ষের বাসিন্দা নয়? জেনারেলরা কি পশ্চিমবঙ্গের বাসিন্দা নয়? General পিপুল এত পরিশ্রম করছে, যে স্টুডেন্টটা general এত পরিশ্রম করে 68 পাচ্ছে ইংলিশে, সে ডাক পাচ্ছে না। কিন্তু তোমরা যদি দেখো ইডব্লিউএস কাট অফ গেছে মাত্র 39, ওই রকম হবে 39, হ্যাঁ ওই রকমই হবে। যাই হোক, তাহলে একজন পাচ্ছে 39, একজন পাচ্ছে 68, 39 পেয়ে তার হয়ে যাচ্ছে, আর 68 পেয়ে তার হচ্ছে না, তাকে পেতে হচ্ছে 70। তার মানে ওখানে ডিফারেন্সটা কত তুমি দেখো, মোটামুটি 30 নম্বরের ডিফারেন্স, 31 নম্বরের ডিফারেন্স। তাহলে এটা কি কোনো যোগ্যতার মাপকাঠি হতে পারে? একজন 39 পেয়ে চাকরি পাবে, আর একজন 68 পেয়ে চাকরি পাচ্ছে না, কেউ 64 পেয়ে চাকরি পাচ্ছে না। তাহলে এটা কি ধরনের নিয়ম? এটা কি ধরনের রিক্রুটমেন্ট হচ্ছে? এখানে যোগ্যতার কোনো ভ্যালু নেই, জাতপাতেই ভ্যালু, আমার যা মনে হয়। আর কিছু বলার নেই, ধন্যবাদ।